আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে ড্রাইভিং শিখেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকে একটি এক্স নোয়া গাড়ি নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটি হচ্ছে যে এক্স নোয়া গাড়ি, এই রিমোটের গাড়ি কিভাবে পুশে স্টার্ট করে। দেখুন কত বড় একটি গাড়ি, এটা হচ্ছে পুশে স্টার্ট করার নিয়মটা আমি আজকে দেখাবো যে চাবি ছাড়া গাড়ি কিভাবে স্টার্ট করা লাগে। হ্যাঁ, তো সর্বপ্রথম আমার একজন চালক হিসাবে করণীয় হচ্ছে যে গাড়ির সামনে এসে যে আনলক বাটনটি আছে, আনলক বাটনটি আনলক করলাম। আনলক করার পরে বাইরের যে এই হ্যান্ডেলটা আছে এটা ধরে গাড়িটা টান দিব। আমার সামনের দিক টান দিলে কি দরজাটা খুলবে। খোলার পরে আমি আমার পজিশন মতো বসবো, পাটা ঝাড়া দিয়ে নিব যে ময়লা থাকলে এটা কি নিচে পড়ে যাবে। তখন যখন আমি দেখব যে একটি গাড়িতে, তোমার মোবাইল লাইটটা জ্বালো, এই যে এখানে থাকবে একটি পুশের বাটন। কিছু গাড়িতে এইখানে থাকে, এইখানে থাকে, তারপরে অনেক গাড়িতে যে এইখানে থাকে, তারপর আবার এই যে এইখানে থাকে পুশের বাটন। হ্যাঁ, বিভিন্ন জায়গায় থাকে, কিন্তু আমার দেখতে হবে যে ইঞ্জিন স্টার্ট স্টপ লেখাটা কোথায় আছে, এই যে এরকম একটি। তারপর এই যে অ্যাক্সেলেটার আছে একটি, আরেকটা আছে কি ব্রেক, অ্যাক্সেলেটার এবং ব্রেক। আমি একজন চালক হিসাবে এই যে ব্রেকে পা রেখে প্রথমে যদি আমি চাই যে গাড়ি মিটারে লাইন আনবো, এই যে একটি পুশ করব, আবার আরেকটি পুশ করব, মিটারে লাইন আসছে। আর যদি এখন স্টার্ট করতে চাই কি করব, এই যে ব্রেক আছে, এই ব্রেকে প্রথমে পা দিব, ব্রেকে পা দিয়ে চাপ দিব। চাপ দেওয়ার পরে যখন আমি এই পুশে যে চাপ দিলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল। এই যে পার্কিং গিয়ারে আছে গাড়ি, এখন গাড়ি স্টার্ট হয়ে গেল। তো আমরা এইভাবে গাড়ি স্টার্ট দিতে পারি। এবং অনেকে এক্স নোয়া গাড়িতে কিভাবে এই যে এসি ছাড়া লাগে আমরা এই অপশনটা জানি না। এই যে এখানে পাখার মধ্যে একটি সিস্টেম আছে, এই যে এটা এইদিকে দিলে এসি বাড়বে। এই যে এক গাঁট করে দিচ্ছি, একবার করে পুশ করছি, একবার করে কি বাড়ছে। আবার এক গাঁট করে এই পাশে পুশ করলে কমবে। আমার যতটুকু এসি ঠান্ডা দরকার আমি ততটুকুই ব্যবহার করতে পারবো এটার মাধ্যমে। আবার অফ করার সিস্টেমটা হচ্ছে এই যে এখানে এই যে পাখার মতোই করা, হ্যাঁ পাখার মতো একটি আর্টিস্ট করে আবার অফ লেখা আছে। তো এটি এই ব্যবহার করতে করতে আসলে অফ লেখাটা মুছে গেছে, আমরা বুঝে নিব যে এটাই অফ করে এখানে। আবার আমি যদি বিভিন্ন মোড আছে এসির বিভিন্ন মোড আছে, যেমন পায়ে দিয়ে এসি বের হয়, মাথার উপর দিয়ে, গ্লাসের ওই সাইড দিয়ে, গ্লাসের ওই কিনার দিয়ে। তো এগুলো পরবর্তীতে ভিডিওতে দেখাবো। আজকে শুধু পুষে স্টার্ট কিভাবে করে এবং এসি এই ছাড়া লাগে কিভাবে এবং কমান লাগে কিভাবে, আবার অফ করা লাগে কিভাবে, আজকে এতটুকুই দেখালাম। আবার আরেকটি করবেন আপনি, এই যে গাড়ি স্টার্ট হয়ে যাওয়ার পর আবার গাড়ি অফ করবেন, এই যে এই বাটনটিতে আবার পুশ করবেন, যে পুশ করলে আবার গাড়ি টোটাল গাড়ি অফ, টোটালি গাড়ি অফ। যাই হোক, যারা মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে ড্রাইভিং শিখেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ড্রাইভিং কোর্সে ভর্তি চলছে 20% কমে। তো আপনারা দ্রুত বেকারত্ব না থেকে ড্রাইভিং শেখার জন্য যোগাযোগ করুন এবং আমাদের পেজটি যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।